আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনে ভর্তির আবেদন করেছিলে, তো প্রথম পর্যায়ে যারা চান্স পেয়েছো তো তাদের কিন্তু নিশ্চয়নের মাত্র একদিন বাকি রয়েছে। তো যারা এখনো পর্যন্ত প্রথম পর্যায়ে যারা চান্স পেয়েছো নিশ্চয়ন করোনি, তারা অবশ্যই করে নেবে। তো নিশ্চয়নের সময় যারা মাইগ্রেশন অর্থাৎ কলেজ পরিবর্তন চয়েস করেছো, তো তাদের রেজাল্ট কবে প্রকাশ করা হবে সে বিষয় নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করব। তো সেই জন্য মূলত আমরা চলে যাব ভর্তি যে নীতিমালা রয়েছে সেখানে। তো এখান দেখে আমরা নিচের দিকে চলে যাব। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীর ফলাফল তেইশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রবিবার বিকাল আটটা থেকে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল এবং তাকে পুনরায় ফি সহ আবার আবেদন করতে হবে। ফলাফল প্রকাশের পর থেকে উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শনিবার রাত আটটা পর্যন্ত। তো দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ তিরিশ ছয় দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ রবিবার থেকে দুই সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার রাত আটটা পর্যন্ত। পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশন ফলাফল প্রকাশ চার সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার রাত আটটায়। দ্বিতীয় পর্যায়ে আবেদন ফলাফল প্রকাশ চার সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার রাত আটটায়। ভর্তি শুরু হবে পনেরো সাত দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সোমবার থেকে পঁচিশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার পর্যন্ত। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নিচে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। তো সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।